সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আমি নতুন একটি ঔষধি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, আমি এখন গাছটি তুলে আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এই গাছটিতে প্রচুর পরিমাণ এই গাছের সাথে কাঁটা, এবং গাছটি যখন তুলতে যাবেন হাতে কাঁটা ফোটার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই গাছটি দেখা যায় রাস্তার ধারে, পুকুর পাড়ে, বিভিন্ন পড়ে থাকা জায়গাগুলোতেই বেশি হয়ে থাকে। তো দেখুন, আমি গাছটি তুলে এখন শিকড় দেখাচ্ছি। দেখুন, এই শিকড় প্রচুর পরিমাণ শিকড় হয়ে থাকে এটাতে, তারপরেও শিকড় একটু কম। দেখুন গাছটির পাতাগুলো, ফুল তেমন নেই এখন, ফুলগুলো ঝরে গেছে, কমে গেছে। কিছুদিন আগে অনেক ফুল ছিল, তখন গাছটাও অনেক তাজা ছিল। বিশেষ করে গাছটা এখন বাতি হয়ে গেছে, এই জন্যই গাছের ফুলগুলো দেখা যাচ্ছে যে ছোট হয়ে গেছে। তো বিশেষ করে এই গাছটি থেকে আমরা যে উপকার পেয়ে থাকি এবং কোন নিয়মে আপনাদেরকে ব্যবহার করতে হবে, আমি আজ আপনাদেরকে জানিয়ে দেব। তো আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, পুরোটা দেখলেই আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, বিশেষ করে আমি কিন্তু সব সময় জংলার ঔষধি গাছ বিষয়ে গবেষণা করে কোন গাছে কি উপকার হয়, কোন গাছ আপনাদেরকে কোন নিয়মে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে জানিয়ে থাকি। তাই আমি অনুরোধ করব যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন। যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনাদের একটু উপকার হবে। তো বন্ধুরা, বিশেষ করে এই গাছটি যে দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষায় এই গাছটির নাম বলে থাকি বেলেয়াসরা গাছ। তো আপনি কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা, কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকায় কী নামে পরিচিত এই গাছটি আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই গাছটি থেকে আমরা যে উপকার পেয়ে থাকি, বিশেষ করে দেখুন আমি গাছটি যে টান দিয়ে উঠে নিলাম, এই গাছের শিকড় আপনি নিয়ে নেবেন। এই গাছটি আপনি যেখানেই দেখতে পান টান দিয়ে তুলে এই গাছের শিকড়টি নিয়ে নেবেন। শিকড়টি নিয়ে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ছটাখানেক রস তৈরি করে যদি কেউ 7 দিন খেতে পারে, ইনশাল্লাহ তার শরীরে আর কোনো জন্ডিস থাকবে না। জন্ডিসের জন্য ভালো একটি উপকারী ঔষধি গাছ এটি।
এবং যে সকল ভাইরা বলেন যে আমি বিশেষ কাজে দুর্বল, আমি ওই সকল ভাইদেরকে বলবো যে এই গাছটির আপনি যেখানেই দেখতে পান টান দিয়ে তুলে নেবেন। তুলে নিয়ে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এই গাছের যেটা মূল শিকড়, এই শিকড়টি যদি আপনি 1 ইঞ্চি পরিমাণ শিকড় নিয়ে কাঁচা পান দিয়ে চাবিয়ে খেতে পারেন, ইনশাল্লাহ আপনি আর কখনো আপনার স্ত্রীর কাছে লজ্জিত হবেন না। এবং পান দিয়ে ছাড়াও আরেকটি জিনিস দিয়ে খেলে বিশেষ করে বেশি উপকার পাবেন। আপনি যদি পান দিয়ে খেতে পারেন তাহলে আপনি পান দিয়েই খাবেন, আর যদি পান দিয়ে আপনি না খেতে পারেন তাহলেই আপনি এইটা দিয়ে খাবেন, সেটা হলো খাঁটি মধু। আপনি যদি খাঁটি মধু দিয়ে এই গাছের 1 ইঞ্চি পরিমাণ শিকড় যদি আপনি মাত্র 7টা দিন খেতে পারেন, ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলতে পারি এমন কোনো স্ত্রী নেই যে আপনাকে লজ্জা দেবে, আপনাকে ছোট করে একটি কথা বলবে। আমি জোর দিয়ে বলতে পারি, আপনারা শুধু একটু কষ্ট করে 7টা দিন খেয়ে দেখুন। আপনি খাওয়ার পরে আমার অবশ্যই কমেন্টে জানাবেন যে কবিরাজ ভাই, আপনার নিয়ম অনুযায়ী আমি তো খেয়েছিলাম কিন্তু আমি উপকার পাইনি। আপনি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।